এগুলো হলো নন স্টিকের খুন্তি, বাংলা, এগুলো দেশি না বাংলা। এটা আমাদের জন্য আমরা তিরিশ টাকা বিক্রি করি, আমি আঠাইশ টাকা ধরে দিতে পারবো, পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি হবে।
এটা কি এক সাইজে আছে না
যে এটার মধ্যে সাইজ একটা, কিন্তু মডেল দুইটা হয়।
দুইটা মডেল,
জি, এর একটা যেমন একটা ফাড়া আছে মাঝখানে, এটা প্লেন ফাড়া ছাড়া।
মানে পাড়া ছাড়া?
জি জি, যেমন আমাদের প্লাস্টিকের চপিং বোর্ড আছে, এটার মধ্যে সাইজ আছে, এটার মধ্যে সাইজ আছে, ছোট আছে, বড় আছে, আর মাঝারি আছে। এটা মোটামুটি হলো মাঝারি, এটা হলো একশো তিরিশ টাকা। এটা বড় একটা আছে একশো পঞ্চাশ, এটা ছোট আছে এটা একশো। হচ্ছে মাজনি, এটার মধ্যে আমাদের মালটা গ্যারান্টি দিতে পারবেন, কাস্টমার যারা নেবেন খুচরা কাস্টমার গ্যারান্টি দিতে পারবেন, জং আসবে না, গুঁড়া হবে না। এটা একশো তিরিশ টাকা ডজন, আর এটা থেকে একটু ভারী, এটা এটা একশো সত্তর টাকা ডজন। আর একটু মোটা আছে যেগুলো হলো পার পিস, পার পিস হিসাবে এটা এটা এমনি পিস হিসাবে থাকে, এগুলো দুইশো ষাট টাকা ডজন। এটা আপনি একুশ টাকা তিরিশ পয়সা কেনা পরে তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন। এগুলো মাজনের তিনশো রকম সাইজ। আর মাজনের মধ্যে আরেকটা কোয়ালিটি আছে হলো ফোমের, ফোমের গুলো আবার একটু দাম অন্যরকম, এটা এটা ষাট টাকা ডজন, দশ টাকা করে বিক্রি করতে হবে কাস্টমার। কাস্টমার ইচ্ছা করলে দশ টাকা করে বিক্রি করতে হবে, পার পিস পাঁচ টাকা করে কেনা পড়বে, ষাট টাকা ডজন। এগুলো সামনে সিজন আসতেছে, পিঠার সিজন, শীতে এগুলো চলে অনেক। এটার মধ্যে তিন চারটা মডেল আছে। এটা হলো কুলি, এটা হলো ষাট টাকা ডজন, পঞ্চাশ টাকা রাখবো, পঞ্চাশ টাকা ডজন, এটা পঞ্চাশ টাকা ডজন। আবার আরেকটা আছে অন্য মডেল, এই পঞ্চাশ টাকা ডজন। এটার মধ্যে ছোট আছে আরো বড় আছে, এগুলো ভিডিও ফোন দিলে আমি আরো দেখাতে পারবো। আরেকটা হচ্ছে জামাই সাজ, এটা হলো জামাই সাজ বলে, গ্রামে এগুলো জামাই সাজ বলে। এগুলো চোদ্দ টাকা পিস রাখবো। এগুলো এখন যদি একটু কম চলতেছে, মাসখানেক গেলে এগুলো প্রতিদিন চলবে, সারাদিন চলবে এগুলো জামাই সাজ। যেটা হচ্ছে বর্তমান সমাজে মানুষ ব্যবসা বাণিজ্য করার থিওরি পাচ্ছে না বা চাকরি পাচ্ছে না, তো আমি এই জন্য এই ভিডিওটা করলাম যাতে যারা বেকার সমাজ আছে, কাজ করার মতো লাইন পেতেছে না, সর্বনিম্ন আপনারা দশ হাজার টাকা নেন, আমার ব্যবসাটা শুরু করেন ইনশাল্লাহ। আপনি এভরিডে পাঁচ সাতশো টাকা আপনি ইনকাম অতি সহজে আপনি ইনকাম করতে পারবেন, এই আশ্বাসটা আমি দিতে পারবো। আর যারা ব্যবসা করেন আগে থেকে করতেছেন তারা তো জানেনই, তারা আমার কাছ থেকে মাল নিতে আইসেন, কোনো সমস্যা নেই, আপনার দোকানে ঘুরে যেতে পারবেন অথবা ভিডিও ফোনে আপনারা মাল নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আপনাকে অশেষ ধন্যবাদ।
জি ঠিক আছে, আসসালামু আলাইকুম।